এই ঘোলাটাকে একটু পারফেক্টভাবে করে নেবে, ঠিক আছে? দিয়ে একটা চামচ নেবে, চামচ নেওয়ার পরে একটু দেখে নেবে যে ঘোলাটা টোপটা ঠিক আছে কি নাই। লাগানোর পরে দেখে নেবে ঠিক আছে, তখন লাগাতে লাগবে।
দেখছেন চায়না জলপট্টি,
কীরকম
মেড ইন চায়না। ইন্ডিয়ায় দেখুন চায়না মাল তৈরি হচ্ছে। ইন্ডিয়ায় বাস করছি কিন্তু তবুও চায়না মাল তৈরি করছি।
সেমের দেখি ঘোলাটা পারফেক্ট হয়নি।
ওটা একটু ডিস্টার্ব আছে। কীরকম লাগছে দাদা দেখুন তো, চায়না জলপট্টি।
कैसा लग रहा है कमेंट करके बताओ।
এটা হচ্ছে চায়না জলপট্টি, made in China, Indian China.